আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়াতে আল্লাহর অশেষ রহমতে আমিও অনেক ভালো আছি। চলে আসলাম আরেকটি নতুন ব্লগে। তো আমি একা একা হলো ঘুরতেছি, ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। এমন কেউ আছেন যে বাড়িতে অনেক লোকজন আমজাম কথা বলতেছে, কিন্তু আপনি একা একা কোথাও ঘুরতে বের হয়ে গেছেন? তো এই জিনিসটা আমি করি, মাঝে মধ্যেই করি, আমার ভালো লাগে। আমি একা একা একটু সময় পার করতে ভালো লাগে। আমি হলো আমার বোনরা কিন্তু সবাই আছে, আমি সবার সাথেও ঘুরি, আবার আমার বোনদের নিয়েও ঘুরি, কিন্তু তারপর আমার নিজস্ব ব্যক্তিগত একটা টাইম থাকে। আমি একবার হইলেও আমি নিজের জন্য একটু টাইম খুঁজি, আমি একা একা বের হই, একা একা বের হয়ে নিজের মতো কিছু চিন্তা করি। তো বাড়িতে আসছি কালকে রাতে, আপনারা দেখছেন আমার ভিডিওতে না, আমার ভিডিওতে তেমন কিছু পান নাই, কারণ আমি তো এখানে ফাংশন নিয়ে ব্যস্ত থাকি। আমি ভিডিওটা কইরা ভিডিও আপলোড দিব ওই সময়টা থাকে না। আমার ফ্যামিলির আরও মেম্বাররা আছে, আমার আশেপাশে বান্ধবীরা আছে, ভাইরা আছে, সবাই চ্যানেল চালায়, সবাই ভিডিওটা আপলোড করে দেয়। আর আমার তাতে আমি তো জানি এইগুলো এইভাবেই তো হয়, এটা স্বাভাবিক। আমি তো এই করি না, আমি জানি। আমি শুধু চাইছি সবাই মিলে একসাথে বসে করে খাওয়া দাওয়া করুক, এনজয় করুক, এটাই চাইছি। আর এটা আলহামদুলিল্লাহ কিছুটা খারাপ হইলেও ভালো হয়েছে, সব কিছুই সুন্দরভাবেই হয়েছে। আর কালকে আমি আমাকে যে নিয়ে গেছে, আপনারা অনেক মানে অনেকে অনেক বাজেভাবে আমাকে কমেন্ট করছেন যে তাকে কিছু বললেই সে, এটা আমার শুনে মানে আমার ভিতরে লাগলো যে একটা কমেন্ট আসছে, একটা আপু বললো যে তুমি মেয়েটাকে রেখে গেছো, এখন যদি তোমাকে কিছু বলি তাহলে তোমার লেগে যাবে। না আপু, এটার জন্য যদি আপনি আমার 10টা বকাও দেন আমার গায়ে লাগবো না, কারণ এটা হয়তো আপনার খারাপ লাগছে যে মেয়েটাকে রাইখা কিভাবে থাকে। আমার মেয়ে বড় হইছে, বড় হইতেছে, আবার অনেকেই সন্তান ছাড়া এক মিনিটও থাকে না, এটা সত্যি। আমিও কিন্তু থাকি না, আমার মেয়ে কিন্তু সবসময় আমিই বড় করছি। আপনারা যারা আমার শুরু থেকে ভিডিও দেখেন, আমি কিন্তু অলওয়েজ আমার মেয়েকে নিয়ে আমি একা ছিলাম, আমার কারো সাহায্য, অনেকেই বলেন এই যে শারমিন আপুরে কিন্তু এই যে শারমিন আপু যে চ্যানেলটা খুলছে, খোলার পরে শারমিন আপু যখন সিঙ্গেল হয়েছে, যখন আমি শুনছি যে একা, তখন হলো আবদিয়া তখন কত 1 বছর 2 বছরের কাছাকাছি, তখন সে আমার কাছে যাইতো, আমি তাকে ডাকতাম। এটা শুধু ছিল আমাকে বলে যে শারমিন তোমার বিপদে কাজে আসছে। আমার বিপদে কখনো আমি কাউকে ডাকি না, এটা হলো আমার অভ্যাস। আমার বিপদ যতক্ষণ পর্যন্ত থাকবে ততক্ষণ পর্যন্ত আমি কাউকেই ডাকি না। যথেষ্ট পরিমাণ চেষ্টা করি আমার বিপদটা যাতে আমি ভোগ করতে পারি, কারণ কষ্টের ভাগ কিন্তু কাউরে দেওয়া যায় না, আর কেউ নেয় না, এটা সত্যি। সুখের ভাগটা একটু হইলেও মানুষের দেওয়া যায়, মানুষ নেয়। তো এটা আমি সবসময়, আমার মেয়ে যখন ছোট ছিল তখন থেকে আমি কিন্তু একা ছিলাম। আমার মেয়ে 3 মাস নিয়ে হলো আমি আমার সংসার ছাড়ছি, তখন থেকে আমি একা ছিলাম। এমন না যে আমি আমার গ্রামের বাড়িতে আসছি, আমি গ্রামের বাড়িতেও আসি নাই, কারণ আমি আসবো তারপরে মাদের পেলে কিন্তু মেয়েরা এমনি তো একটু ই হয়ে যায়। যেমন তখন হলো আমি আমার মার ভালোবাসাটা পাইলে আমি আমার মেয়ের যে ইটা অর্ধেকটা আমার মার ইয়ে দিয়ে দিতাম দায়িত্বটা। তো এই জন্য আমি কিন্তু গ্রামেও আসি নাই। তো অনেকেই বলে তোমার বিপদের সময় শারমিন কাজে লাগছে, শারমিনকে তুমি এটা করবা ওইটা করবা। আমার বিপদে কেউ কাজে লাগে নাই, অন্তত আমি তাদের কাজে লাগছি, তাদেরকে আমি করছি। আমার জন্য যে আমার কাছে আসতো সেটা আপনারা বলবেন না, এই ধরনের কথা বলবেন না। আপনারা যারা ভিডিও দেখেন, এত বছর ধরে দেখেন, আপনারা তো জানা উচিত, বোঝা উচিত যে এই মেয়েটা একা একা মেয়েটারে বড় করছে। আমি আমার ফ্যামিলিতে আসতাম, আমি বেড়াইতে আসতাম, চলে যেতাম, কিন্তু আমি একাই থাকতাম আমার মেয়েকে নিয়ে। আমার মেয়েকে নিয়ে আমি, আমার মেয়ে আমার ছাড়া কিচ্ছু বুঝতো না, এক মুহূর্ত থাকতো না। আমি যখন বড় হওয়ার পরে একবার ঢাকায় গেলাম, এই যে রিসেন্টলি গেছি, এটা শুধু গেছিলাম আমার মেয়ের কষ্ট হইব এই জন্য গেছিলাম, যে ওর রাইখে গেছিলাম যে আমি সব কিছু এখানে রেডি করি, কারণ আমার তো তখন কেউ ছিল না ওরকম। আর আমার সাহায্য করছে, তখন সাহায্য করছে, আর সাহায্য করার মাঝে এমন না যে তা কাদের কোনো ফায়দা নাই। আমার পেছনে যেই ঘুরবে, আর যদি ইউটিউবার হয় তার অবশ্যই ফায়দা আছে। আমার পেছনে শুধু শুধু ঘুরবে কেউ ঘুরবে না। যদি ইউটিউব চ্যানেল কোনো পাবলিক আমার পেছনে ঘুরে তো বুঝবেন যে ওখানে তার ফায়দা আছে, আবারও আমারও ফায়দা আছে, আমার কাজ করে দেবে আর সে ভিডিও করবে, দুটাই ফায়দা। তো দুটা জিনিস আপনার চিন্তা করতে হবে যে আমি ইউজ করছি এরকম কিছু চিন্তা করবেন না। দুটোই হবে যে সে আমাকে তার প্রয়োজনে ব্যবহার করছে, আমি আমার প্রয়োজনে তাকে ব্যবহার করছি, এটা হবে। কেউ কারো নিঃস্বার্থকভাবেই করে না। আমার কাজে লাগছে আমি একা, তাদের কাজে লাগছে যে আমাকে আপনারা চিনেন, ভালোবাসেন, এইটা। তো বিষয়গুলো হলো, আমি যেটা বলতে চাইছি যে আমি একটা কমেন্টের উপরে আসছিলাম, তারপর আবার আমি ওটাই গেছি গে, অতীতটাই গেছি গে। তো কমেন্টে আসছে যে ওই যেটা বললাম ওইটা আসছে, তো ওটা শোনার পর আমার খারাপ লাগছে যে বিষয়গুলো আসলে এরকমই। কারণ অনেক মা আছে, আমরা তো মেয়ে মানুষ, হাজারো মা আছে সন্তান রেখে এক মুহূর্ত থাকতে পারে না। তো আমি যখন গেছি, আমি সকাল ভোরবেলা চলে আসবো, এমনি তো বাড়িতে একটা গ্যাঞ্জাম হয়েছে, আমার বাবার বাড়ি শ্বশুর বাড়ি একটা গ্যাঞ্জাম হয়েছে, আমার ইয়েরা করছে। এই জন্য আমি আর মেয়েটাকে নিতে চাই না যে কি না কি বলবে, কি উল্টাপাল্টা বলবে। আর আমার মেয়ে যদি আমি জোরে কথা বলি বা আমার সাথে কেউ জোরে কথা বলে তাহলে ও খুব কষ্ট পায় আর কান্না করে, চিৎকার পারে। দেখা এখন বাইচান্স আমি ওখানে যাব, আমার মেয়ের সাথে আমার সাথে যদি কিছু হয় বা আমি যদি চিল্লাপাল্লা করি তখন আমার মেয়ে কষ্ট পাবে। দ্বিতীয়ত আমি সকাল ভোরবেলা চলে আসবো, আর আমি যেটা করতে চাইছি ওটা করবো না, আমি বউ ভাতের অনুষ্ঠান করবো না, গ্যাঞ্জামে আর আমি আর করবো না, আমি যদ্দূর করছি তদ্দূরে। এই জন্য আর আমি নেই নেই, কারণ আমার ইচ্ছা ছিল আমি সকাল ভোরবেলা চলে আসবো, যেটা নিয়ম সেটা পালন করে চলে আসবো আমি। এই জন্য আমি এটাকে আমি নেই নেই। কিন্তু আমি খুব কষ্টও পাইছি যে আমি আমার ফ্যামিলি না করছে যে এত রাতে নেওয়া লাগবে না, তুমি তো সকালবেলা চলে আসতেছো। তাদের ফ্যামিলি তো আমার মেয়েটাকে নিয়ে যায় নাই, কুলে করে উঠায় না যে না তুমি মেয়ে ছাড়া যাইতে পারবে না, বা আমার হাজবেন্ডও বলে নাই যে না মেয়ে ছাড়া তুমি যাইতে পারবে না। আমি গেছি। তাদের সাথে একটা সত্য কথা শেয়ার করি, কারো কষ্ট কে বোঝে না, কিন্তু আবার কোনো ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে বুঝে। যেরকম আমি আপনাদের কাছে কিছু উদাহরণ দিই, আমি এই জিনিসগুলা সত্যিকারের মানুষের মধ্যে দেখছি, এই ব্যবহারগুলো দেখছি মানুষের মধ্যে। যার মেয়ের ডিভোর্স হয়েছে আর যার মানে মেয়ের কোনো ডিভোর্স হয় নাই, সংসার করতেছে, অনেক অত্যাচার সহ্য করতেছে কিন্তু সংসার করতেছে, তাহলে সে কিন্তু যার মেয়ের ডিভোর্স হয়েছে তার মধ্যে যে কষ্টটা সে কিন্তু বুঝবে না যে তার কতটা কষ্ট হয়েছে, তার মেয়েটাকে ছাড়াই আনছে, বাসায় বসায় খাওয়াইতেছে, এগুলা সে বুঝবে না, কারণ সে ওই কষ্টটা পায় নাই। তার মেয়ে তো কষ্ট হোক তার কাছে তো এসে থাকতেছে না, সে ওটা বুঝবে না। আবার যার নি বাচ্চা সহ ডিভোর্স হয়েছে, বাসায় এসে থাকতেছে, সে কিন্তু যে সিঙ্গেল মেয়ের ডিভোর্সটা নিয়ে আসছে, সে কিন্তু যে বাচ্চা সহ মেয়ের আনার পরে যে কি কি ভোগ করতে হইতেছে বা কি কি কষ্ট হইতেছে সে কিন্তু ওটা বুঝবে না, কারণ তার মেয়ে তো সিঙ্গেল। তো বাচ্চা সহ একটা মেয়ের যখন ডিভোর্স হয় তখন সে ওটার মর্মটা কি বুঝবে বলেন? তো আমার ক্ষেত্রে ওটাই হয়েছে। আমার আশেপাশের মানুষ যারা, তাদের কিন্তু বাচ্চা, আমি সত্য কথা বলি, আমার শাশুড়ি সে বুঝবে কিভাবে, কারণ তার মেয়ের ডিভোর্স হয়েছে, তার মেয়ের কিন্তু বাচ্চা সহ ডিভোর্স হয় না। তো সে আমার কষ্ট কিভাবে বুঝবে বলেন? আমার মার কষ্ট কিভাবে বুঝবে? বা বাচ্চা নিয়ে যে এই যে বিয়ে, সেকেন্ড বিয়ে করার, এটার পিছনে যে কি কি কষ্ট সে কিভাবে বুঝবে? কারণ তার ঘরে সে এটা বোঝে। আমার কাকি কোনোদিনও বুঝতো না, তার মেয়ের ইয়ের হওয়ার পরে হয়তো বুঝতে পারছে যে ডিভোর্সি মেয়ে থাকলে কি কি কষ্ট হয়, কিন্তু সে এটা বুঝে না যে বাচ্চা সহ ডিভোর্স হইলে ওই মেয়ের কি কি সহ্য করতে হয় মানুষের, এবং কি ওই মেয়ের কতটা কষ্ট হয় দ্বিতীয় জিনিস জীবনের এই কাজগুলো করতে, এটা বুঝবে না। তো এটা হলো চিরসত্যি। এই প্রত্যেকটা মানুষের মধ্যে আমি এই রূপগুলা দেখছি, কেউ কারো কষ্ট বোঝে না যতক্ষণ পর্যন্ত সেটা ভোগ না করে। সেটা আমার ক্ষেত্রে হোক, আমার মার ক্ষেত্রে হোক, সবার ক্ষেত্রে একই জিনিস, যে যে যেই জায়গায় থাকে সে ওই জায়গার কষ্টটা বুঝে। যতক্ষণ পর্যন্ত ওইটা সে ভোগ না করে ততক্ষণ পর্যন্ত আপনার কাছে এটা বলবে না যে আমারও কষ্ট লাগতেছে, আমিও বুঝতেছি। আবার এই যে জিনিস একদম ভালো, একদম মনে করেন যার জীবনে কিছু হয় নাই আর যার জীবনে অনেক কিছু হয়েছে, এখন যার জীবনে কিছু হয় নাই সে যদি এসে বলে আমি তোমার কষ্ট বুঝি, জীবনও এটা বিশ্বাস করবেন না যে আমি তোমার কষ্ট বুঝি। এটা হলো সিম্পতি, এটা একটা কথা যে আমি তোমার কষ্ট বুঝি। সেই মানুষটা কষ্ট বুঝবে যেই মানুষটা সেম আপনার জায়গায় আছে। সেই মানুষটা আপনার কথা যদি বলে যে আমি এটা বুঝি কতটা কষ্ট, তাহলে মনে করবেন যে না, এটা সত্যি যে সে বুঝে, কারণ সে ওইগুলো ভোগ করে আইছে, এই যে জানে সে। তো বিষয়গুলো হলো এই, আসছে আমাদের বাসায়, আমার মেয়ে ছোট, আমি মেয়ের জন্য কান্না করতে করতে ঘুমাই গেছি। আমি কিন্তু মেয়ে ছাড়া ঘুমাই না। আবার আমার গ্রামের বাড়িতে থাকলে কি হয়, আবদিয়া ঘুমের মধ্যে ডিস্টার্ব করে না, ও হলো ঘুমায়, ঘুমাইতেই থাকে। সকাল ভোরবেলা ওর আম্মু লাগে, তো ও রাতের বেলা ঘুম ভাঙে না, আর যেদিন ভাঙে ওদিনকা ও ঘুমাইতে চায় না। তো এরকম বাচ্চা কাচ্চারা এরকমই হয়। বাড়িতে আসার পরে আমি এক রাত আমার মেয়েকে ছাড়া ঘুমাইছি। তো আমি সর্বোচ্চ দিয়ে আমার মেয়েটাকে ভালোবাসি, আমার অস্তিত্ব আমার মেয়ে। এই মেয়েকে দিয়েই হলো আমি আমার জীবনের যত সুখ শান্তি আছে নিজস্ব ত্যাগ করছি। আমি আমার নিজের জন্য কিচ্ছু করি নাই। এই যে বিয়েটা আমার জীবন চলতেছে, এটা কিন্তু সমাজ ব্যবস্থার জন্যই হয়েছে, না হলে আমি আজকে থেকে সিঙ্গেল না। আর আমার কোনোদিন বিয়ে করার ইচ্ছা ছিল না, কিন্তু যেইভাবে নিয়ে আসলে সমাজ ব্যবস্থা, দ্বিতীয়ত একটা মেয়ে যতই মনে করেন নিজেরে কন্ট্রোল করুক, যতই নিজেরে সংযত রাখুক, সমাজ মানুষগুলা ওইভাবে নেয় না। অনেকে অনেক বাজে কথা বলেন, যারা মেয়েরা আছেন আপনারা বুঝবেন জিনিসগুলা, সেই কারণেই বিয়েটা করা হয়েছে। আর আমি হলো কি, আমার সাথে তুমি যেরকম করবা, আমি আগে করতাম না এই জিনিসগুলো। আমার মন মানসিকতা খুব নরম ছিল, আমি মানুষের সাথে ওরকম কিছু করতাম না, কিন্তু মানুষ আমাকে এত ব্যবহার করছে, এত ইউজ করছে, মানুষের ভালোবাসতে বাসতে আমার জীবনটা তেজপাতা হয়ে গেছে। আর এখন আমি আর মানুষের ওরকম ভালোবাসি না। যদি আমাকে কেউ কষ্ট দেয়, আর যদি শুনি যে আমার সামনে ভালোবাসা দেখাইতেছে কিন্তু আগে যেন আমাকে বকা দিতেছে, আমি তার সাথে রিলেশন মেনটেন করার জন্য কোনো পরিশ্রম করি না।
কারণ আমি জানি মানুষটা আমাকে আগোচরে বকাঝকা করে, সামনে আসলে আমাকে, আমি দুই মুখা সাপ পছন্দ করি না। আমাকে ভালো যতটুকু বাসো ততটুকু বাসো, ভালো না বাসলে ওটাও আমি ওইভাবেই রাখো। আমাকে ঘৃণা করলেও আমি কষ্ট পাই না যে ভাই আমাকেও পছন্দ করে, পড়তেই পারে, দুনিয়াতে সবাই ঘরে ঘরে পছন্দ করে, করে না, ওটা তো আমার কষ্ট নাই। কিন্তু আমার কষ্ট ওইটাই যে তুমি আমার আগে আমার সামনে আমাকে অনেক ভালোবাসা দেখো, পিছনে আমাকে বকাঝকা করো। আমি সবসময় এটা সত্যি রাখার চেষ্টা করছি, আমি যতটুকু যারা যতটুকু ভালোবাসি তার অতটুকুই দেখাই। যখন ধরেন আমি একজনের ভালোবাসি, তার ব্যবহারে কোনো ক্ষেত্রে আমি তার প্রতি তার থেকে আমি তিক্ত হয়ে গেছি বা ভালোবাসি না, সেটা আমি বলে দিই যে এইটা আমি ভালোবাসতাম, কিন্তু এখন তোমার ব্যবহার আমি তোমার ভালোবাসি না, সেটা আমি বলে দিই। তো আজকে আমার ফ্যামিলির সবাই আমাকে বকাঝকা করতেছে। আমি হলো আমাদের বাড়িতে কিন্তু সবাই হলো আমাদের একটা ঘর দিছিল, তো সেই ঘরে হলো আপুরা শুধু সাজাইছিল, লেট করে ঘুমাইতে গেছি। তা আমি আর ওখানে থাকি নাই, কারণ আমার কষ্ট ছিল যে আমি তো এক একদিন থাইকে আসছি, আমার মেয়েকে ছাড়া আমি থাকবো মানে মেয়েকে নিয়ে ওই ঘরে থাকবো না, আবদিয়া ছোট, আবদিয়া নিয়ে ওই ঘরে থাকবো না, খাটটাও নড়ঝড় করে, খাটটাও ভাঙে যাবে, আবদিয়া লাফালাফি করে। তো আমার মেয়েকে নিয়ে আমি ওই ঘরে থাকবো না, আমি চলে আসছি। আবার তার সাথে একটু কথা কাটাকাটি হয়েছে, সে একা ঘুমাইছে। আমার কথা, আমি আমার মেয়েকে ছাড়া একদিন থাকছি, তুমি আমাকে ছাড়া একদিন থাকো। আমার সাথে যে যেরকম করে আমি তার সাথে ওরকমই করি। সেটা নিয়ে আমাকে সকাল সকাল সবাই বকাঝকা করতেছে। আর আমি আসছি একা ঘুরতে, আমি আর বকাঝকা করতেছে দেখে আমার ভালো লাগে নাই। আমার কথা, আমার মেয়েকে ছাড়া আমি এক রাত ছিলাম, এক রাত তারও থাকতে হবে। আমি তাকে বলছি যে আমি বাচ্চার মা, আমাকে বিয়ে করতে হলে আমি ডিটেলস আমার সম্বন্ধে আমি সব কিছু বলছি, তারপরও ভাই সে বিয়ে করবেই আমাকে, তাহলে এগুলো সহ্য করো। কারণ আমাকে যারা কষ্ট দেবে, আমাকে যারা ই করবে, আমি তাদেরকে ছাড়বো না ভাই। আমি জীবনে নিঃস্বার্থকভাবে ভালোবাসছি, আমি নিজেরটা সব বিলাই দিছি, এখনো দেই বিলাইয়া। আমি যখনই কারোর জন্য কিছু করি আমি মনের মধ্যে ইরাইখা করি না, সফট করে আমার ভালোবাসা থাকে বিধয় ওই মুহূর্তে আমি দিয়ে দিই, এখনও করি। কিন্তু আমার খুব কষ্ট লাগে যে আমি যে মিম ছিলাম ওটার অর্ধেকটাও আমি নাই, যে মানুষের ব্যবহারে মানুষের এই অত্যাচারে পুরা চেঞ্জ হয়ে গেছি, এই জন্য আমার মাঝে মধ্যে কষ্ট লাগে। তো এটা হলো আপনাদের বললাম, আমি আমারও কষ্ট লাগে। আমি যে গেছি, আমি তো মা, সর্ব ইয়ে হলো আমি একটা মা, আমার একটা মেয়ে আছে, আমি আনন্দ করি করি, এটার পেছনে অনেক কারণ আছে, সেটা একদিন আমি বলবো আপনাদের যে এইগুলার কারণ কি। আমি কিন্তু এত কিছু এরকম না, কিন্তু আমার করতে হয়েছে। এটা আমি আপনাদের বলবো একদিন যে আমার কেন করতে হয়েছে।
এটা একদিন বলবো। তো আমি আমার মেয়েকে রেখা ই করছি, আমি নিজেকেও কষ্ট দিছি, এমন না যে ওখানে আমি ই করছি, কান্না করতে করতে ঘুমাই গেছি ওখানে। তো আমি আসছি বাসায়, আমি এর সাথে আমি ঘুমাইছি। তো সেটা নিয়ে বাড়িতে বকাঝকা করতেছেন, আর এটা কতটুকু রাইট আমি জানি না, এটা আমার মনে হয়েছে আমি করছি। এখন আমাকে এটার জন্য যদি বকাঝকা করেন তাও আমি শুনতে রাজি আছি। হয়তো কোনো ক্ষেত্রে এটাও আমি ভুল করছি, কিন্তু আসলে আমার মাথায় কাজ করে নাই যে আমি আমার কাজ এটা করছি মাথায় যে আমার মেয়েকে ছাড়া আমি একদিন থাকছি, তোমাকে একদিন আমাকে ছাড়া থাকতে হবে, কারণ তুমি আমার জীবন সঙ্গী, তুমি আমাকে বিয়ে করছো, সবকিছু জানি না শুনে বিয়ে করছো, আর আমি তোমাকে বিয়ে করতে না করছি যে তুই আমার বিয়ে করার কোনো রুচি নাই, বা আমি একটা ছেলের মন জোগায় বা ছেলের ফ্যামিলির মন জোগায় থাকবো, ওই অবস্থা আমার নাই। আমি জীবনে অনেক ঠোকর খাইছি, অনেক কিছু করছি, কিচ্ছু পাই নাই। এই জন্য আমি সোজাসুজি বলে দিছি, তারপরে সে করছে। এখন বাকিটা সে, আমি তো অনেক কিছুই সহ্য করি, আমিও তো তার জন্য অনেক কিছু স্যাক্রিফাইস করি, করি না তা না। অনেক বলেন যে আমি কিন্তু অনেক কিছু স্যাক্রিফাইস করি, কিন্তু সব কথা বলি না। তো আমি অসুস্থ, তার মধ্যে কথা বলতে পারি না, মুখে কেন ঘাও হয়েছে, মুখের ভিতরে জিহ্বার কাছে ঘাও হয়েছে। এইটা আসলে কিছু কি করলে যাবে, মেডিসিন শুনতেছি খাইলে যায়, কিন্তু এটা প্রাকৃতিক কোনো জিনিস আছে যে কোনো খাবার খাইলে বা কোনো একটা পাতা জাতীয় ওষুধ খাইলে ঠিক হয়ে যাবে, এরকম কিছু আছে? আমার ওষুধটা খাইতে পারি না আমি, খুব কষ্ট হয়। যদি থাকে আমাকে একটু বলবেন, বা এই জিনিসটা ইউজ করো যাবে গা, আমাকে বলবেন একটু। আমার মুখের অবস্থা খুবই খারাপ, আমি ভিতরে ঘা ই হয়ে গেছে, ছিলা গেছে না ঘাও হয়েছে আমি বুঝি না, জিহ্বার কাছে অনেক ব্যথা করে, সকালবেলা মনে করেন কথা বলতে পারি না। আমি এখনো কথা মানে ভেতর থেকে অনেক কষ্ট লাগতেছে। তো আমি আপনাদের সাথে অনেক কথাই শেয়ার করলাম, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। আমি কিন্তু সবসময় করি না, মাঝে মধ্যে আপনাদের সাথে এরকম ই করি। তো আমার আসলে অনেক কষ্ট লাগতেছে। আমি আপনাদের কিন্তু প্রচুর পরিমাণ ভালোবাসি, আপনাদের অনেক কথা আমি শুনি, অনেক কথা কিন্তু আমি যখন একা ছিলাম, বিশ্বাস করবেন আপনারা জানি না, আমি অনেক জিনিস আমার বড় আপুদের কথা মতো আমি করতাম, যে তারা বাচ্চাদের এইভাবে করতে বলছে, এইভাবে করতে বলছে, আমি ট্রাই করতাম, কিন্তু আমার মেয়ে ওইগুলা ই করতো না, পছন্দ করতো না। আমার মেয়ে আমার মেয়ের মতো থাকতো, আমার মেয়ে পছন্দ করতো না। অনেক খাবার দিতাম ওটাও খাইতো না। তো এই জন্য আমি যেটা খাইতাম না ওর ওটা পছন্দ হইতো, আমি ঝাল জাতীয় খাবার খাইতাম ওটাই ওর পছন্দ হইতো। ওর জন্য এক্সট্রা আমি খাবার অনেক টাকা খরচ করছি। আমি আমার মেয়ের কোনো দিকে কোনো কিছুতে কমতি রাখি নাই, কারণ আমার একটাই ইচ্ছা, আমি আমার লাইফে অনেক কিছু কমতি ছিল, আমার পুরো আমার মানুষ করছে আমার বড় বোন। তো আমি ই করছি যে আমার মেয়েকে যাতে কারো পালতো না হয় অন্তত।
তো সেই জন্য আমার মেয়ে যত স্বাদ আল্লাহ, তাই যে আপনারা বলেন যে মেয়ে চাইতে না চাইতে দিয়ে দাও, আমার মেয়ে আমি ছাড়া কারোর কাছে চাওয়ার নাই, আর যা আমার থেকে চাইতে পারবে আর কারোর কাছে চাইতে পারবে না। আমার বোনরা আমার ভাইরা প্রচুর পরিমাণ ভালোবাসে, তারা ভালোবাসে, তাদের যখন মন চাইবো তখন দিবে, কিন্তু বাকি আবদারগুলো কেই করবে? আমার মেয়ের আরো 5টা চাচা নাই, 5টা ই নাই যে 5টা খেলনা আসবে বা 5টা ড্রেস আসবে কোথা থেকে। আমি যদি 10টা দিই আমার মেয়ের 10টাই হবে। এমন হবে না যে আমার মেয়ের আমি 10টা দিছি আর 5 জায়গাতে 5টা আসছে, এই কোনো ই ছাড়া, ঈদ তেহার ছাড়া। তো এই জিনিসগুলো আমার ভালো লাগে না। আপনারা যে বলেন মেয়েকে আল্লাহ দিয়ে মাথায় উঠে রাখছে, এটা করছে ওটা করছে, আমার মেয়েকে আমি যথেষ্ট পরিমাণ আল্লাহ দিয়ে মাথায় উঠে রাখতে চাই। ওর যাতে কোনো কষ্ট না হয় এটার জন্য আমার যা যা করা উচিত আমি তাই করি। আমি যদি আমার কথা আমি ভিক্ষা করবো, তাও আমার মেয়ের জন্য আমি ভবিষ্যৎ গড়ে রাখবো, যাতে আমার মেয়েকে কেউ না বলতে পারে যে তোমার কিছু নাই। এটা হচ্ছে আমার নিজের কাছেই এই সুযোগটা আল্লাহ আমাকে দিছে। আমি আমার নিজের জন্য যদি <clears throat> আমি নিজের জন্য হলো এই জন্য করতেছি, আমি নিজে ভালো থাকলে আমার মেয়েকে আমি ভালো রাখতে পারবো, আর আমার মেয়ের জন্য কিছু করতেও পারবো। আমার মেয়ে যাতে কষ্ট না হয়, আপনারা শুধু এতটুকু দোয়া করবেন যে আমি সারা জীবন যাতে মেয়ের জন্য জমা পুঁজি করতে পারি, আমার মেয়ের যাতে জীবনে কষ্ট না পায়। টাকা পয়সাটা এত এমন জিনিস, টাকা পয়সাটা কাজে লাগবে, কাজের টাকা পয়সা থাকলে আর কারো কোনো ই থাকে না। তো অনেক কথাই বললাম, মন খারাপ হয়তো এই জন্য হয়তো আমি আপনাদের সাথে এত কথা বললাম, নাহলে আমি এত কথা বলি না, মনেরটা মনেই থাকে, এত কথা বলি না। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আর অনেকে আমার লিপস এবং কি দাঁত নিয়ে কথা বলেন, আমার দাঁত হলো নষ্ট হয়ে গেছে যখন 15-16 বছর, তখন দাঁত ফাঁকা ছিল, দাঁত হলো বান্দানো হয়েছিল। সেই দাঁতটা হলো এমনি লোকাল কতগুলো হাতুড়ি ডক্টর থাকে তো, তাদের দা বান্দানো হয়েছে। তা আমি অনেক ট্রাই করছি, এখানে ঠিক করা যাবে না, বড় কোনো ইয়ে শহরে যাইতে হবে বা দেশের বাইরে যাইতে হবে বা বড় ডক্টর দেখাইতে হবে, তাহলে যদি এটা ঠিক করা যায়। কিন্তু এটাও শুনছি, আমাকে অনেকেই বলছে যে দাঁত ঠিক করলে দাঁতের প্রচুর পরিমাণ ব্যথা থাকে, এই মাথা বলে প্রচুর পরিমাণ ব্যথা থাকে। ভাই আমার অসুন্দর দেখা যাক যাক, কিন্তু আমি এই মাথা ব্যথা সহ্য করতে পারবো না, এই জন্য আমার একটু ভয় লাগে। কিন্তু আমি চেষ্টা করছি, অনেকবার করছি। আর এই যে এই ফাংশনগুলো এই সব কিছু গেলে ঝামেলা আমি আবার দেখাবো, কারণ দেখার জন্য একটা, আমার কথা আপনারা শুনেন, একটা সৌন্দর্যেরও ব্যাপার স্যাপার আছে। তো আমি চেষ্টা করব, আমি চেষ্টা করছি, পারি নাই, তারপর আবার করব। তো আপনারা সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, আপনারা আমার জন্য দোয়া করবেন।